আমি মনে করি প্রত্যেকটি মানুষকে, সাভারের প্রত্যেকটি মানুষকে নিজ নিজ জায়গা থেকে হয়ে কাজ করতে হবে, ভ্রাতৃত্বের বন্ধনে থাকতে হবে, এমপ্যাথি থাকতে হবে। সিম্প্যাথি কি? একজনের প্রতি করুণা দেখানো। এমপ্যাথি হলো কি, উনি ব্যথা পেয়েছে, এই ব্যথাটা তো আমিও পেতে পারতাম, এটা হলো যে এমপ্যাথি। আমরা যদি এটা থাকতে, আমরা যে প্রত্যেকের প্রতি আমরা প্রত্যেকে সুবিচার করতে পারবো, আমরা মনে করি একটি সুন্দর সমাজ গঠন করা সম্ভব। আপনার সন্তানকে, বন্ধুবান্ধবকে সেদিকে আপনার খেয়াল রাখতে হবে। বিশেষ করে আমাদের যারা বাচ্চারা রয়েছে, ফেসবুক, টুইটার প্রয়োজন, সেটুকুই সীমাবদ্ধ যদি থাকে তাহলে তাদের জন্য ভবিষ্যৎটা উজ্জ্বল হবে বলে আমি বিশ্বাস করি। পাশাপাশি হবে, কারণ তারা হলো যে আমি মনে করি কাদামাটির মতো। এখানে কি কুমার বাড়ি আছে আপনাদের আশেপাশে? আছে, কুমার কলসও বানাতে পারে। এই কথাটা বলার উদ্দেশ্য হলো আমাদের যারা স্কুল গোয়িং যারা, কিন্তু আমরা যেভাবে এখন নার্সিং করব, অভিভাবক, শিক্ষকরা এবং সমাজে যারা, সেটি হলো যে সকল শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণ ছিল, তাদের একটি লক্ষ্য উদ্দেশ্য আছে যে বাংলাদেশে থাকবে না কোনো বৈষম্য। আমি মনে করি সেটা যদি করতে পারি এবং আমাদের সন্তানদেরকে যদি একজন সুমানুষ, এখানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর একটু দাঁড়ান, আপনারা দাঁড়ান। আপনারা যে গাছগুলা রোপণ করবেন, এই গাছের কীটনাশক ই করে, তাহলে ওনাদের কাছে পরামর্শ নেবেন এবং রাস্তার দুই ধারে যে আমাদের গাছগুলো থাকবে।
আমাদের এই পাথালিয়া ইউনিয়নবাসীর হাতে বিখ্যাত মোহাম্মদ আবু বকর আবু বকর সরকার স্যার।
আছেন, গাছ গাছ লাগাবেন, দেশ বাঁচাবেন, লাগাইবেন গাছ, গাছ লাগাই পরিবেশ ভালো করবেন।
এগুলো কি আপনারা কি করবেন বলেন তো? সেই পর্যন্ত আমার গাছের পরিচর্যার প্রয়োজন আছে। সেজন্য শুধু যে গাছ নিয়ে যে লাগিয়ে আপনাদের কাজ শেষ হচ্ছে না।
নাইম হোসেন, বাস মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া যে সবুজে বাসক সাভার আগামীকাল বারোই জুলাই দুই হাজার। একটা হাসি দেন, মিষ্টি করে একটা হাসি দেন। ওই কি কোথায়, ওই যে বাচ্চাটা কোথায়?
পিছনে আপনি একটু পিছনে আসেন, আপনার হাত আসে না।
নাই মেয়ে চশমা, এদিকে এসো। তোমাকে আমি খুঁজতে, হ্যাঁ তুমি তো এদিকে আসো। কোন ক্লাসে পড়ো? টু, তো অনেক আমি ভাবছি তুমি নার্সারিতে পড়ো। একটা হাসি দাও, নিচে করো, নিচে।